হ্যালো গাইস, একটা জিনিস তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। অনেক দিন ধরেই ভাবি করবো করবো করবো, কিন্তু হয়ে ওঠে না। আজকে করছি, কারণ এখন বাজে হচ্ছে দেখো 11:48 বাজে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই,
দেখো মাছ রান্না করছে, আর মাছ রান্না করছে আজকে, এখন রাতে করে রাখছে, কালকে অফিসে নিয়ে যাবে। রোজ সকালবেলা ভোরবেলা উঠে আমিই করে দিই, আজকে উনিই করে রাখছে। কার বাড়িতে আছে এরকম বলো, রান্না করে অফিস থেকে এসে রাতেরবেলায় রান্না করে রাখে। আজকে প্রথম না, এর আগেও করেছে। কেমন লাগলো ভিডিও জানিও।